মানে সব দেশ ওর কাছে কাবু। কিছুদিন আগে এসেছিল খালু ডোনাল্ড ট্রাম্প, ভারতে এসেছিল না? রাজকীয় ব্যাপার।
মনে করে না, গরিবকে মানুষ মনে করে না, এটাকে অহংকার বলা হয়। এই অহংকার করনেওয়ালা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
আমার দিকে দেখেন, ক্ষমতার অপব্যবহারের এবং ক্ষমতার অহংকার অনেকে দেখায়, দেখায় না? আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, আপনারা একটু মুখ খুলেন যারা আছেন। বর্তমান পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী দেশের নাম কি বলতে পারবেন? আমেরিকা। সবচেয়ে ক্ষমতাশীল দেশ কোনটা? আপনারা মনে হয় জানেন, একটু বলুন কি বললাম? আমেরিকা। মানে সব দেশ ওর কাছে কাবু, ও যেদিকে চোখ নাড়াবে ওদিকে সবাই চলছে। আমরাও কি বলছেন, হ্যাঁ না বলেন? কিছুদিন আগে এসেছিল খালু ডোনাল্ড ট্রাম্প, ভারতে এসেছিল না? রাজকীয় ব্যাপার, সোনার থালিতে খাবার দিচ্ছে, দেখেছেন আপনারা? তা সবচেয়ে ক্ষমতাশীল পাওয়ারফুল দেশের নাম হলো আমেরিকা। কিন্তু এই ক্ষমতা নিয়ে যদি কেউ অহংকার করে, আল্লাহ বরদাস্ত করবে? এরা কথা বলে না, করবে? করবে না। আপনারা খালি আগুন দেখেছেন না, শোনেন, সে আমেরিকা ক্ষমতার অপব্যবহার করতে করতে এমন হলো অহংকার, নিরীহ মুসলিম শিশু, নাবালিকা, মহিলা, তাদেরকে কাঁদিয়েছিল আপনার কিনা ফিলিস্তিনে, গাজাতে। কত মুসলমান কেঁদেছে, কত মায়ের মুখ খালি হয়েছে। আমেরিকা তখন ক্ষমতা নিয়ে অহংকার করে বলেছিল, পুরো গাজা শহরকে আমি জাহান্নাম বানিয়ে দিব, নরক বানিয়ে দিব। কিন্তু বলুন, আল্লাহ অহংকার পছন্দ করে? সবাই বলুন। আপনারা দেখেছেন আমেরিকার একটা শহরকে আল্লাহ এমন ভাবে জাহান্নাম বানিয়েছে, আরে প্লেনে করে পানি ঢালা হচ্ছে, এরপরও আল্লাহর আগুন নিমাবার মতন ক্ষমতা পৃথিবীর কারো হবে না। অহংকার আল্লাহ মেনে নেয় না, আপনি উঠে জানেন। তারপরে শুনবেন, গত কয়েকদিন আগে দেখলাম একটা শহরে এত ঝড় আর এত বরফ পড়ছে, মানুষের দেওয়ালগুলো উল্টে উল্টে পড়ে যাচ্ছে, সেটাও আমেরিকা। কারণ আল্লাহ অহংকার বরদাস্ত করতে, সবাই বলুন, পারে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, লা ইউহিব্বু, তিনি পছন্দ করেন না, ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুরা, যারা ফাখার করে, অহংকার করে, আল্লাহ তাকে পছন্দ করে না, আল্লাহ তাকে ভালোবাসে না। এজন্য মুসলমান, সাদা মাঠা দুনিয়া গড়, পৃথিবীতে অহংকার করা যাবে না। আমার দিকে তাকান, আমার দিকে দেখে থাকেন। আল্লাহ নবী একজন সাহাবীর কাঁধের উপরে হাত রাখলেন এরকম,
কুন ফিদ দুনিয়া, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরুস সাবিল। দুনিয়াতে নবী বলেন অহংকার মুক্ত হয়ে কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, তুমি গরিব হয়ে চলো, তুমি অভাবীর মতন দুনিয়ায় চলো, তুমি দাম্ভিকতা দেখাবে না, অহংকার করবে না, তুমি দাম্ভিকতা দেখাবে না। ও আবিরুস সাবিল, তুমি যেন একটা ফকির পথের পথিক, তুমি দুনিয়াতে অহংকার করবে না, করবে না।
হাদিসটা শুনবেন, বিখ্যাত তাবেঈ।